বন্ধুরা, আবারও চলে আসলাম রক্তের সাথে মিশে আছো গল্পের 25 নম্বর পর্ব নিয়ে। যাই হোক, কথা না বলে গল্পে ফেরা যাক। শারমিন, হাজল, লায়লা একটি ক্যাফেতে বসে আছে। শারমিনের মাথা ব্যথা করতেছে, তাই তারা কফিতে চলে আসছে। তারা অফিসে যেতে ইচ্ছে করতেছিল না, তাই তারা রিল্যাক্স করে এখনো বসে আছে। লায়লার হঠাৎ চোখ যায় শারমিনের গলার দিকে। লায়লা ভুরু কুঁচকে বলল, কিরে, তোর গলায় কি হয়েছে? চুল সরাতে তো ভালো করে দেখি আমরা একটু। শারমিন কিছুটা চমকে গেল, গলাটা চুল দিয়ে ঢাকার চেষ্টা করলো। তা দেখে হাজল সন্দেহান দৃষ্টিতে তাকালো, আরো দেখার জোর করলো। হাজল দুষ্টামি করে বলল, দেখে তো মনে হচ্ছে কেউ কামড় দিয়েছে। লায়লা হেসে বলল, আরে কামড় দিবে কেন, বল I love দিয়েছে। শারমিন এখন চোখ রাঙিয়ে তাকালো তাদের দিকে। দুইজনে একটু ভয় পাওয়া তো দূরের কথা, উল্টো হাজল দুষ্টামির হাসি রেখে মুখে বলল, ভাব বাদ দিয়ে সব সত্যি করে বল, নয়তো তোরে উস্টাইমো। শারমিন হাসলো। তিনজন একসাথে ফ্রি টাইম আজকে অনেকদিন পরে স্পেন্ড করলো। এদের সাথে আজকে আরেকজন লোকও যোগ হলো। সে কোনো মেয়ে না, সে একটা ছেলে। ছেলেটির সাথে তাদের পরিচয় লন্ডন থেকে। গল্পের সাথে থাকুন, আস্তে আস্তে সবকিছুই জানতে পারবেন। আজকে তারা অনেকদিন পর একসাথে হওয়ার কারণে সবাই একটু উল্টাপাল্টা কথা বলতে শুরু করলো। শারমিনের মন খারাপ থাকলেও আঞ্চলিক ভাষায় কথা বলার কারণে শারমিনের মনটা ভালো হয়ে যায়। চারজন কেউ কাউকে বেশিক্ষণ মন খারাপ করে থাকতে দেয় না। তবে বলতে পারা যায় ছেলেটা একটি জোকার হিসেবেও কাজ করে। তবে আজকে ছেলেটার মন অনেক অনেক খারাপ, তাই সে আজকে বেশি একটা কথা বলতেছে না। তাও তাদের সাথে আসার কারণে তারও মনটা ভালো হয়ে গিয়েছে। শারমিন জানে এর কাহিনী না জানা পর্যন্ত এরা তিনজনে শারমিনকে ছাড়বে না, তাই শারমিন সংক্ষিপ্তে একটু বলল সবকিছু। যা শুনে হাজল আর লায়লা তো হা করে তাকিয়ে আছে, আর ছেলেটা সামান্য একটু মুচকি হাসলো। লায়লা শারমিনের গাল টেনে বলল, how romantic. Sharmin লায়লার দিকে রাগী চোখ তাকিয়ে বলল, বলছি না একদিন আমার গাল টানবি না। লায়লা দুষ্টামি করে বলল, তাহলে কে টানবে বলো শুনি? তখনই পাশ থেকে ছেলেটি বলে উঠল, কে আর টানবে সেটা আমরা কেমনে বলবো, হয়তোবা কোনো চাস্তো ভাই টানবে গালটি। কথাটি বলেই ছেলেটি অন্যদিকে তাকিয়ে নিল, কারণ শারমিনের চোখের দিকে সে তাকাতে পারবে না। সে জানে শারমিন এখন তার দিকে রাগী দৃষ্টিতে তাকাবে, পারলে তাকে খেয়ে ফেলবে শারমিন এখন। শারমিন এবার হতাশার নিঃশ্বাস নিল, তারপরে ছেলেটাকে বলল, শেষ পর্যন্ত তুইও আমাকে ছাড়লি না, তুই আমাকে বাস দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস। আমরা তিনজন তোর থেকে অনেকটা বড়, আমাদেরকে কমপক্ষে একটু রেসপেক্ট কর। ছেলেটি বলল, সেই জন্য তো আমি তেমন একটি কথা বলতেছি না। যদি তোমরা আমার সমবয়সী হতা তাহলে এতক্ষণে তো তুমি এই জায়গায় বসে থাকতে পারতে না লজ্জার কারণে, আমি এরকম কথা বলতাম তোমাকে। শারমিন জানে এদেরকে বলে কোনো লাভ নেই, এরা দুষ্টামির মুডে আছে, এখন তাদেরকে যত যা কিছু বলি না কেন তারা সবকিছু স্বাভাবিকভাবেই নিবে। আর এই ছেলেটির নাম হলো কাব্য, কারণ হাজল, লায়লা, শারমিন এই ছেলেটিকে কাব্য হিসাবেই চিনে। তাদের ছোট ভাই হিসাবে তাকে রাখা হয়েছে, কারণ কি তাদের কালো দুনিয়ার অনেক গুরুত্বপূর্ণ একটি লোক এই ছেলেটি। যাই হোক, এই ছেলেটি সম্পর্কে বেশি কিছু এখানে জানতে হবে না, তার কাহিনী অনেক বড়, সেটা আমরা পরবর্তীতে কোনো এক পর্বতে জানতে পারবো। এখন আসা যাক মূল ঘটনায়। হাজল তো এতক্ষণ সবকিছু শুনে একেবারে হা করে তাকিয়ে আছে। এবার সে বলে উঠল, তলে তলে টেম্পু চালাও, আমরা বললেই হরতা। লায়লা হাজলকে উদ্দেশ্য করে বলল, আরে কারেন্ট চাল, তুই একবার ইমাজিন করতো চাঁদ যখন শারমিনকে কিস দিয়েছে সেই বিষয়টা। উফ, আমার তো ভাবতেই লজ্জা লাগতেছে। এই কথা বলেই লায়লা দু হাত দিয়ে নিজের মুখটাকে ঢেকে ফেলছে। হাজল রাগী চোখে তাকালো লায়লার দিকে। শারমিন মাথা নিচু করে হাসছে। আর ওই ছেলেটা এতক্ষণ এই কথাগুলো শুনতে পায়নি, কারণ সে ফোনে একটা কিছু করতেছিল। এখন এই দুইজনের মধ্যে লেগে যাবে। এখন কারেন্ট জাল বলার কারণে এই দুইজনের মাঝখানে ঝামেলা লেগে যাবে আর শারমিনের প্রসঙ্গটা চাপা পড়ে যাবে। শারমিন যেন হাফ ছেড়ে বাঁচলো। এখন রিল্যাক্সে বসে কফি খাবে সে, আর এদের ঝগড়া দেখবে। হাজল রেগে লায়লার পিঠে ঘুষি মারলো, খিল খিল করে বলল, কয়লার বাচ্চা, তোর খবর আসে আজ। লায়লা কম কিসে? লায়লা হাজলের পিছে আবার ঘুষি লাগিয়ে দিল, এই মাছের জাল, তুই আমাকে কেন কয়লার বললি? এরম তাদের ঝগড়ার মাঝখানে ছেলেটি তাদের ঝগড়াকে আরো মজাদায়ক বানানোর জন্য মাঝখানে আগুনের ভিতরে পেট্রোল ঢালার মতো করে লায়লাকে বলল, আপু আপনাকে কয়লা বলছে, এটা আপনি কেমনে সহ্য করতে পারেন? লায়লা হাজলকে উদ্দেশ্য করে বলল, তুই আমাকে মাছের জাল বলবি কেন? তুই তো কয়লার বাচ্চা, তুই কয়লা এখান থেকে সর। হাজল বলল, একদম কয়লা বলবি না, নয়তো কিন্তু ভালো হবে না। হাজল এবার রাগে তো ফায়ার। হাজল বলল, আমি ভাল্লুক শালি, তুই তাহলে তো কয়লার গোডাউন। লায়লা কিছু বলতে যাবে তার আগে কাব্য বলে উঠলো, এই খবরদার, কেউ কোনো গালাগালি করবেন না। গালাগালি কিন্তু আমার বাসায় অনেক ভালোভাবে ফ্রেম করা আছে, যদি কারো গালাগালি লাগে তাহলে আমাকে বলতে পারেন। আমি অনেক মাতৃক ভাষায় গালাগালি জানি, সেগুলো আমি আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো। ফের এমন কথায় তারা দুইজন হতবাক হয়ে গেল। তখন লায়লা কাব্যকে উদ্দেশ্য করে বলল, কাব্য তুই আমার পক্ষ নিয়ে ওরে কয়টা গালাগালি দে, তোরে আমি টিপস দিব। হাজল বলল, না না কাব্য, তুই আমার পক্ষ নে, দেখবি আমি তোর আরো ওর থেকে ভালো টিপস দিব। তখন কাব্য বলল, আচ্ছা তাহলে হয়ে যাক, দেখি কে কার থেকে বেশি টিপস দিতে পারে আমাকে। তখন লায়লা বলল, আচ্ছা টিপস হিসেবে তুই কি চাস? আর হাজল বলল, আমি তোকে আগে টিপস দিব, তুই আগে বল কি চাস। কাব্য বলল, আমি আগামীকাল আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব, আমাকে 500 টাকা দিলেই হয়ে যাবে। কাব্যর এমন কথাতে লায়লা ও হাজল দুজনই অবাক হয়ে গেল। এই কাব্যের মতো একটা ছেলেও নাকি প্রেম করে। সেই কারণে লায়লা বলে উঠলো, কিরে ছোটকা, তুই দুধের দাঁতও পড়েনি এখনো, তুই এখনোই প্রেম করা শুরু করছিস? তখন কাব্য বলে উঠলো, হ্যাঁ, একজন যে শরৎকালের অপেক্ষা করে সেইটা তো আর আমি বলবো না। এই কথা বলার কারণে লায়লা বুঝে গেছে তার ইঙ্গিত করে কিছু বলা হয়েছে। তাই তো হাজল হা করে তাকিয়ে আছে। হাজল কাব্যকে উদ্দেশ্য করে বলল, শরৎকাল মানে ও, তার মানে এই বিষয়, তার লায়লা তুমিও তলে তলে টেম্পু চালাও। তখন কাব্য আবার হাজলকে উদ্দেশ্য করে বলল, হ্যাঁ শান্ত গলায় সবকিছু বলো, নয়তো কিন্তু সবাই অনেক কিছু বুঝে যাবে। এবার তো শারমিন সবকিছু বুঝতে পারছে। শারমিন এখন আর নিজের হাসিটা আটকিয়ে রাখতে পারলো না, তাই সে ফিক করে হেসে দিল। কারণ শারমিন জানে কাব্য যে কথাগুলো বলে তা কখনো মিথ্যা হতে পারে না। কাব্যর তথ্য ছাড়া তারা কোনো মিশনও যেতে পারে না। এখন কাব্যর কাছে তাদের এই কথাগুলো কখনো লুকায়িত থাকবে না। তাই শারমিন কাব্যকে উদ্দেশ্য করে বলে, আরে কাব্য কি বলতেছে একটু খোলাসা করে বলতো। কাব্য বলল, আরে বুবু তুমি তো জানো না, তোমার অগোচরে এরা দুজন প্রেম করে, কিন্তু তোমাকে কিছু বুঝতে দিতেছে না। এরা প্রেমের অনেক দূরে চলে গেছে, যেটা তুমি জানো না। তোমার প্রেমের কথা এরা দুইজন জানতে পারলেও তুমি এদের প্রেমের কথা জানতে পারো না। এবার শারমিন একটু জোরে হাসলো আর হা করে তাকিয়ে আছে ওদের দিকে। তখন হাজল লায়লাকে উদ্দেশ্য করে বলল, কিরে কাব্য যা বলতেছে সব কি সঠিক? তখন লায়লা আমতা আমতা করে বলল, আরে তেমন কিছু না, এই একটু কথা বলা হয় আর কি, এটা তেমন কোনো প্রেম কাহিনী না। তখন শারমিন আবার কাব্যকে উদ্দেশ্য করে বলল, কাব্য লায়লার কাহিনী তো বুঝলাম, তাহলে হাজলের কাহিনীটা কি? কাব্য তখন একটু তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আরে হাজল বাবুর কাহিনী ততটা গভীর না, শুধু একটু ক্যাপ্টেন শান্ত খান। এবার তো শারমিন আর কোনো হাসি আটকে রাখতে পারলো না, সে জোরে হাসি দিয়ে উঠলো। সাথে ক্যাফে থাকা যত স্টাফ গুলো ছিল সবাই একটু মুচকি হাসলো তাদের হাসিগুলো দেখে। দুপুর টাইমে ক্যাফেতে ওরা চারজন ছাড়া আর কেউ একটু ছিল না। আরে কাব্য এর কাছে কোনো কথা গোপন থাকে না, এই সবার গোমর ফাঁক করে দেয়, কেউ যদি স্বীকার না করে তাহলে প্রুফ সহ সবকিছু দেখিয়ে দেয়। শারমিন এরকম গড়াগড়ি খাওয়া হাসি দেখে কাব্য একটু মুচকি হাসলো আর বলল, আপু তুমি সব সময় এরকম হাসি খুশি থাকো, তোমার গালে টোল পড়লে পুরোই আমার বোনের মতো লাগে। আমি চাই তুমি সারা জীবন হাসি খুশি থাকো, কারণ তুমি আমার একটা বোন, তুমি আমার হারানো হাসিকে আবার ফিরিয়ে দিয়েছো। শারমিনের হাসিটা মিলিয়ে গেল। তখনই লায়লা বলল, একদম তোর গোমরা মুখখানি একটুও ভালো লাগে না, তুই এরকম হাসি খুশি থাকবি সবসময়, তাহলে তোরে দেখতে অনেক ভালো লাগবে। দেখোস না কাব্য এক সময় তো কতটা নিশ্চুপ, কতটা হাসিহীন ছিল, এখন হাসি খুশি থাকে, ওরে দেখতে কতটা ভালো লাগে। তুই কি ওরে দেখেও কিছু বুঝতে পারিস না? আচ্ছা যাই হোক বাদ দাও, এখন কাব্য বলো তুমি কেমন আছো, দিনকাল কেমন যাচ্ছে তোমার, কলেজ লাইফ কিরকম কাটতেছে, সবকিছু আগের মতো গুছিয়ে নিতে পেরেছো তুমি? কাব্য এবার একটু হাসি মুখে বলল, হুম আপু সবকিছু শান্তভাবে শরৎ মাসে সবকিছু একসাথে গুছিয়ে নিব আমি একসাথে। শারমিন হালকা হেসে বলল, তার মানে এতক্ষণ তোরা আমাকে হাসানোর জন্য এত কাহিনী করলি, কাব্যকে খবর দিয়ে এই জায়গায় আনলি তাই না? হাজল আর লায়লা 32 পাটি দাঁত বের করে হাসলো। শারমিন তাদের দুই হাত বাড়িয়ে আগিয়ে নিল। এবার শারমিন লায়লা ও হাজলকে জড়িয়ে ধরলো আর ভাঙ্গা গলায় বলল, তোদের মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, তোরা না থাকলে আজ হয়তো বা আমি শেষ হয়ে যেতাম। তখন পাশ থেকে কাব্য বলে উঠলো, হ্যাঁ আমি তো ভাইসে আসছি, আমার তো আর কোনো বোন নাই, কেউ তো আমার জড়ায়ও ধরে না। তখন শারমিন ওদের দুইজনকে ছেড়ে কাব্যকে বলল, আরে তুই তো আমার সোনা ভাই, তোকে ছাড়া কি আমরা কোনো কিছু করতে পারি? এই বলে শারমিন কাব্যকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। তাই কাব্য কিছু একটা বুঝতে পারলো আর সাথে সাথে শারমিনকে কাতুকুতু দিতে লাগলো। এবার তো শারমিন হাসতে হাসতে বলল, হয়েছে হয়েছে, এবার আমাকে স্যার প্লিজ, আমি আর হাসতে পারতেছি না, এতক্ষণ তোরা যা করলি তাতে আমার দম বন্ধ হয়ে আসছে এখন। এবার কাব্য ছেড়ে দিল। ক্যাফেতে স্টাফ ম্যানেজার তাদের বন্ধুত্ব দেখে অনেকটা মুগ্ধ হয়েছে, তাদের কাছেও বিষয়টা অনেক ভালো লেগেছে। ক্যাফের একজন ছেলে স্টাফ এগিয়ে এসে বলল, আমি কি একটু কথা বলতে পারি আপনাদের সাথে? কারো কথা শুনে ওরা তিনজন তাকালো। শারমিন বলল, হুম শিওর, বলতে পারো, কি বলবা বলো। ছেলেটা এবার একটু আমতা আমতা করে বলল, আসলে আমি অনেক করে দেখতেছি আপনাদের খুনসুটিগুলো, আমার কাছে সব সময় এরকম খুনসুটিটা অনেক ভালো লাগে। আপনারা তিনজন হয়তোবা বন্ধু, আর আপনাদের পাশে যে ছেলেটা আছে এটা হয়তোবা আপনাদের কারো একজনের ছোট ভাই, এরকমই কিছু একটা হবে। আমারও একজন বড় বোন ছিল, আপনাদের মতো এরকম হাসি খুশিতে রাখতো আমাকে, আর সে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আজ ওর জন্মদিন ছিল, তাই আমি ভাবলাম আপনাদের মতো বোনদেরকে সাথে নিয়ে ওর জন্মদিনটার কেক কাটবো, যদি আপনারা কিছু না মনে করেন। কথাটা বলেই ছেলেটি মাথা নিচু করে নিল। শারমিন তাকিয়ে ছেলেটার দিকে, ছেলেটার বয়স 21-22 হবে, দেখতে কাব্যর বয়সী হবে, লম্বায় দেখতে মাশাল্লাহ, চেহারাটা খুব মায়াবী। শারমিন হাজল তাকিয়ে ইশারা করলো। তখনই কাব্য ছেলেটিকে উদ্দেশ্য করে বলল, এখানে বসো। ছেলেটা বসে পড়ল। শারমিন ছেলেটার দিকে তাকিয়ে বলল, নাম কি তোমার? তুমি আমার ছোট হবে, তাই তুমি করে বললাম। ছেলেটি মুচকি হেসে বলল, না না, সমস্যা নেই ম্যাম, আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন, আমি কিছু মনে করিনি, আপনি বয়সে আমার বড় বোনের মতোই হবেন। আর হ্যাঁ আপু, আমার নাম রবি। শারমিন এবার একটু মুচকি হেসে বলল, তা রবি, তোমার বড় বোন কিভাবে মারা গেল? শারমিনের প্রশ্নে ছেলেটার কেমন যেন সলসল করে উঠল। ছেলেটা চোখ মুছে বলল, আমার বোনের নাম ঋতু। আমি আর ঋতু দুইজনই এতিম ছিলাম। আমরা একটা পরিচিত বস্তিতে থাকতাম। দুইজনে বোতল টোকাতাম। সারাদিন বোতল টুকিয়ে তা বিক্রি করে যা পেতাম তা দিয়ে পেট পুড়ে খাবার খেতাম। এভাবেই চলতাম আমরা। ও আমার থেকে 3 বছরের বড় ছিল। সব সময় আগলে রাখতো আমাকে। একদিন এসে বলল গার্মেন্টস থেকে তার নাকি কাজ হয়েছে। সে সেই দিন অনেক খুশি হয়েছিল। তখন তার বয়স ছিল মাত্র 8। আর আমাকে ও স্কুলে ভর্তি করে দিয়েছিল। ও চাইতো আমি অনেক বড় হই। আমিও খুশি মনে স্কুলে যেতে থাকি। স্কুল থেকে এসে ওর সাথে কাজে যেতাম। দিনগুলো ভালোই যাচ্ছিল আমাদের। কিন্তু 5 বছর আগে ও আমাকে রেখে চলে যায়। সেই দিন ওর সাথে কথা কাটাকাটি হয়েছিল। ও আমার জন্য এত কিছু করে, নিজের জন্য কখনো কিছু ভাবে না। ওর অনেকখানি হাত কেটে গিয়েছিল, ক্ষতটাও অনেক গভীর হয়ে গিয়েছিল। ও ডাক্তারের কাছে যায়নি। আমি বলছিলাম ও যদি নিজের যত্ন না নেয় তাহলে আমি পড়াশোনা করব না। এটা নিয়ে আমাদের কথা কাটাকাটি হয়েছিল। আমি রাস্তা পার হতে নেই, তখন দেখি আমার দিকে যে ট্রাকটা আসছিল সেটা আমার উপর দিয়ে না গিয়ে অন্য কারো ধাক্কা খেয়ে আমি দূরে সরে যাই। যখনই আমার হুঁশ আসে তখনই আমি পিছন ফিরিয়ে তাকিয়ে দেখি আমার মায়ের মতো বড় বোনটা আর এই দুনিয়াতে নাই। ও রাস্তার রক্তে রঞ্জিত হয়ে আছে। আপুকে ধরে জড়িয়ে ধরে কেঁদে দেই। ও শুধু আমার গালে হাত রেখে মুচকি হেসেছিল। তারপর ও শেষ নিঃশ্বাসটা আমার বুকে হারিয়েছে। ছেলেটা আর কোনো কথা বলতে পারতেছিল না, কান্না করে দিল। শারমিনের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। লায়লা চোখের পানি মুছল সলসল। কি স্টাফদের চোখেও পানি। পকেটে হাত দিয়ে দেখে হাজলের চোখে পানি মুছিয়ে এগিয়ে এসে বলল, বড় আপুর জন্মদিনে কি কেউ কাঁদে? যদি তুমি কান্না করো তাহলে তো তোমার বড় আপু খারাপ মনে করবে। শারমিন চুপ করে আছে। লায়লা বলল, হুম, যাও মুখ ধুয়ে এসো, তারপর কেক কাটা যাবে, যাও তুমি এখন। ছেলেটাও তাই করলো। শারমিন এখন চুপ করে আছে। হাজল শারমিনের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়লো। হাজল শারমিনকে হালকা করে ধাক্কা দিল। শারমিনের হুঁশ ফিরে হাজলের দিকে শান্ত দৃষ্টিতে তাকায়। হাজল প্রশ্ন করলো, কি হয়েছে? শারমিন মাথা নেড়ে কিছু বলল না। লায়লা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, অনেকক্ষণ হলো এখানে এসেছি, এখন এখান থেকে বের হতে হবে। কাব্য আর শারমিন, তোমরা দুজন কি গোডাউনে যাবে? কাব্য বলল, না আপু, এখন আমি গোডাউনে যাব না, আমার একটু কাজ আছে। শারমিন বলল, হ্যাঁ, আমি গোডাউনের দিকে যাব, অনেক হিসাব বাকি আছে এখনো। একটু পর ছেলেটা আসে। হাজল কেক সামনে রাখে আর কেক কাটতে ইশারা করে ছেলেটাকে। ছেলেটা তো অবাক হয়ে যায়, সে তো নিজেই আনতে পারতো তার বড় বোনের জন্য কেকটি। শারমিনের মুখের দিকে তাকিয়ে বলল, তোমার বোনের জন্য না হয় আমরা দিলাম এই কেকটা, এখন তুমি কেকটা কেটো তো। শারমিন বাকি স্টাফগুলোকে ডেকে নেয়, সবাই মিলে কেক কাটে।
লায়লা ছেলেটাকে এক টুকরো কেক খাইয়ে দেয়, সাথে কাব্যকেও খাইয়ে দেয়। ছেলেটার চোখ ছলছল করে উঠল। তারপর কেকটা কেটে সবাইকে দিতে বলল। ছেলেটা তাই করলো। শারমিন যাওয়ার সময় ছেলেটাকে এক কার্ড দিয়ে বলল, যদি কখনো কোনো সমস্যায় পড়ো তাহলে এই কার্ডের দেওয়া ঠিকানাতে চলে আসো, আর ভালো থাকো, আসি এখন তাহলে আমরা। ছেলেটা বলল, ধন্যবাদ ম্যাম আপনাকে অনেক। হ্যাঁ, শারমিন বলল, ম্যাম নয় আপু বলো, তোমার বড় বোনের মতোই ভাবতে পারো আমাকে। তখন ছেলেটা বলল, ওকে আপু, আচ্ছা তাহলে আসি আমরা এখন। ছেলেটা মাথা নাড়লো। শারমিন, লায়লা, হাজল বাইক নিয়ে বেরিয়ে পড়লো, আর কাব্য তার নিজের মন মতো করে ট্যাক্সি করে চলে গেল। অফিস থেকে বের হয়ে কলেজে যায়। আজ কতদিন পর কলেজে আসলো। ক্যাম্পাসে আসতেই দেখতে পেল মেহমেদ আর সাব্বির আর কিছু ছেলে মিলে আড্ডা দিতেছে। জান বাইকটাকে পার করে সেই দিকে এগিয়ে যায়। জানকে দেখে সাব্বির মেহমেদ জড়িয়ে ধরে। মেহমেদ বলল, কি রে কই গেছিলি তুই? এতদিন ঢাকায় তো ছিলি না, ঢাকায় আসলেই বা কবে? মেহমেদ যদিও জানে জান কোথায় গিয়েছিল, যদিও ঈশার থেকে সে শুনতে পেয়েছে, তা তো ভান তো একটু ধরতে হবে, তবুও জিজ্ঞাসা করলো। জান বলল, পরশু এসেছি, তোদের খবর কি, কেমন আছিস তোরা? সাব্বির হেসে বলল, আলহামদুলিল্লাহ ভালোই আছি। সবাই বসে আড্ডা দিতে লাগলো। হঠাৎ জানের চোখ পড়লো মেহমেদের উপরে, দেখে ফোনে কি যেন করতেছে আর মিটমিট করে হাসতেছে। জান সাব্বিরকে ইশারা করে জিজ্ঞাসা করলো। সাব্বির ঠোঁট উল্টিয়ে জানের কানে কানে বলল, আমার মনে হয় শালায় প্রেমে পড়ছে, আসছে হইতে দেখতেছি ফোনের ভিতরে মাথা গুঁজে রাখছে। জান অবাক হলো, মেহমেদ আর প্রেম, ভাবা যায় এই দুইটা জিনিস একসাথে কেমনে হয়? তবুও কিছু বলল না। আসলে জানে ভালো লাগছে না, শারমিনের জন্য তার মন খারাপ লাগতেছে, তাই তার তেমন একটি ভালো লাগতেছে না। জান কিছু না বলে ক্লাসে চলে গেল। তার পিছনে সাব্বির ও বাকিরা সবাই চলে গেল। মেহমেদ ফোনের মাঝখানে কথাতে এতটাই ডুবে আসলো যে সে টেরই পায়নি যে সবাই তার পাশ থেকে চলে গেছে। বেশ কিছুক্ষণ পর সে মাথা তুলে দেখে তার পাশে কেউ নেই। মেহমেদ অবাক হয়ে চারপাশ থেকে সে সত্যিই দেখতে পায় তার পাশে কেউই নেই এখন। মেহমেদ ছুটে গেল ক্লাসের দিকে। মেহমেদ গিয়ে জানের পাশে বসলো আর জানকে বলল, কিরে আমারে রাইখা আসলি কেন? জান একটু বিরক্তের ভাব নিয়ে বলল, তো কি করব, তুই তো ফোনের ভিতরে বিজি ছিলি, একেবারে মনে হয় ফোনের ভিতরে ঢুকে গেছিস তুই। মেহমেদ এবার একটু থতমত খেয়ে যায়, তারপর চুপ হয়ে যায়। বেশি কথা বলা যাবে না, যদি বেশি কথা বলে তাহলে বাঁশ খেতে হবে, এটা শিওর। রেস্টুরেন্টে বসে আছে নাজলি আর নাজমুল। কাল দেখা করতে পারেনি বলে আজ তারা দুইজন এখানে এসেছে। নাজমুল নাজলির দিকে তাকিয়ে বলল, নাজলি এখন কেমন আছে? নাজলি দীর্ঘ শ্বাস ফেলে বলল, এখন ঠিক আছে, কিন্তু আগের থেকে বেশি চুপচাপ হয়ে গেছে। নাজমুল বুঝলো নাজলির মন খারাপ, তাই সেই প্রসঙ্গ চেঞ্জ করে বলল, 3 দিন পরে আব্বু আম্মু তোমাদের বাসায় যাবে বিয়ের দিন তারিখ ঠিক করতে। যাক, ফাইনালি এতদিন আমার বউটাকে আমি একান্তভাবে পাবো। লজ্জা পেয়ে মাথা নিচু করে নিল। নাজমুল ঠোঁট কামড়ে হাসলো, তারপরে বলল, এখনই এত লজ্জা পেলে কি হবে, বাসর ঘরের জন্য কিছু লজ্জা জমা রাখো। নাজলির লজ্জায় মাথা কাটা যাচ্ছে। লোকটা আজ কি হয়েছে, তাকে এইভাবে লজ্জা দিচ্ছে কেন? নাজমুল হাসলো, তার বউটাকে আর লজ্জা না দিয়ে বলল, থাক আমার লজ্জাবতী, এখন আর লজ্জা পেতে হবে না, এখন বলো কি খাবে? নাজলি চুপ করে আছে, কিছু বলছে না, মাথা তুলতে পারছে না। নাজমুল বলল, আচ্ছা শারমিনাপুর কি হয়েছে, হাতে ব্যান্ডেজ দেখলাম। নাজলি এবার মাথা তুললো, মলিন মুখে বলল, জানি না, ওই দিন রেগে গিয়ে সব ভাঙচুর করছে, হাতে কাজ ঢুকে গিয়েছিল।
জানি না হঠাৎ হঠাৎ কি হয়ে যায় আপু। তখন নাজমুল বলল, দেখো আপুকে বিয়ে দিয়ে যাও, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। স্বামীর ভালোবাসা পেলে এগুলো আর কিছুই করবে না। নাজলি এবার আঁতকে উঠে বলল, যা বলার আমার সামনে বলছো, ভুলেও আপুর সামনে এইসব বলো না, তাহলে তাণ্ডব শুরু করে দিবে। এই নিয়ে বাড়িতে অনেক ঝামেলা হয়েছে, তারপর থেকে কেউ আপুকে বিয়ের কথা বলে না। নাজমুল একটু ভেবে বলল, আচ্ছা আপু কি কাউকে ভালোবাসে? নাজলি চিন্তিত ভঙ্গিতে বলল, যদি কাউকে ভালোবাসে তাহলে হয়তোবা আমাদেরকে বলতো, তো তার সাথে বিয়ে দিয়ে দিত, কিন্তু সেটাও বলছে না। আর না তাকে দেখে মনে হয় না সে যে কাউকে ভালোবাসে, সারাদিন তো অফিসের কাজ নিয়ে পড়ে থাকে। নাজমুল একটু চিন্তিত ভাব নিতে বলল, হুম তাও ঠিক, আচ্ছা বাদ দাও, দুপুর 2টা বাজে, লাঞ্চ করা লাগবে, এখন বলো কি খাবে? তখন নাজনী বলল, তোমার যা ইচ্ছা তাই অর্ডার করো। নাজমুল ওয়েটারকে ডেকে কাচ্চির সাথে বোরহানি অর্ডার করে। কিছুক্ষণ পর খাবার দিয়ে গেলে দুইজনে খেয়ে বসে খাবার শেষ করে উঠে গেল। নাজমুল বিল দিয়ে এসে নাজলিকে বাড়িতে পৌঁছে দিয়ে সে অফিসে চলে গেল। শারমিন সকালে থেকে কিছু না খাওয়া, কফি ছাড়া সে কিছুই খায়নি। জানো সেম শারমিনের রাগ ভাঙাতে জন্য সে একসাথে খাবার খাবে বলছে। তাই তো কলেজ শেষ করে 3টার দিকে সে অফিসে এসেছে। এখানে এসেও সে শারমিনকে পায়নি, আজ বলে সেখানে আসেনি। জান জানে না শারমিন কাজ শেষ করে কোথায় যায়, কি করে, কিছুই তো জান জানে না। শারমিন একটা গোডাউনের অন্ধকার রুমের ভিতরে প্রবেশ করে। সাথে লায়লা, হাজল আর পাশাও ছিল, কিন্তু এভাবে কেমনে যেন কাব্য এখানে যুক্ত হয়ে গেল। চারজনের গেটআপ তো পুরাই চেঞ্জ, চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। শারমিন দেখলো দুইজন লোককে বেঁধে রাখা হয়েছে। এই দুইজন আর কেউ না, যারা নারী পাচারকারী ছিল তাদের সাথেই যুক্ত ছিল। দুইজনের অবস্থাই খুব করুণ করা হয়েছিল, কারণ কাব্য আগে থেকেই তাদেরকে মারতে মারতে অবস্থা খারাপ করে রেখেছে। দুইজনের অবস্থাই খুব খারাপ ছিল। শারমিন একটা লোহার রড হাতে নিল। দুইটা ভয়ে থরথর করে কাঁপছে। শারমিন বলল, তোদেরকে জিজ্ঞাসা করবো না তোদের বস কে, আমি শুধু তোদেরকে জিজ্ঞাসা করবো সেনাপ্রধান ইয়াহিয়া খানকে কেন মারতে চাস তোরা? ছেলেটা কাঁপা গলায় বলল, আমি কিছুই জানি না। তখন শারমিন চিৎকার করে বলতে লাগলো, কেন জানিস না বল, কেন জানিস না? আর মুখ চাপ দিয়ে ধরলো। ছেলে দুটি শারমিনের চিৎকার শুনে ভয়ে প্যান্ট ভিজিয়ে দিল। মুখ থেকে কথা বের করতে পারতেছিল না তারা। লায়লা হাজল মুখ চেপে হাসলো ছেলে দুটার কাণ্ড দেখে। আশা তখন মনে মনে বলতে লাগলো, যা সালা, ছেলে দুইটা তো মান সম্মান সব খাইয়া দিল। এর চিৎকারে মেয়েদের সামনে প্যান্ট ভিজিয়ে দিল। ঠিকই বলে শালা, তোরা একটা ছেলে জাতির কলঙ্ক। তখন শারমিন আবার বলল, ঠিক আছে আমি মানলাম তোরা কিছু জানিস না, তোরা যেহেতু কিছু জানিস না তাহলে বেঁচে থেকে এর কি করবি, যা মারা যা তোরা। শারমিন গরম রডটা একটি ছেলের চোখে ঢুকিয়ে দিল। ছেলেটা চিৎকার করে উঠল। ছেলেটার চিৎকারে বাইরে থেকে বডিগার্ড এসে কাঁপিয়ে উঠল। আশাও চোখ বন্ধ করে নিল। হালো, লাইলা আর কাব্য দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছিল। পাশে বসে থাকা ছেলেটার তো মনে হয় জান যায় যায় অবস্থা। শারমিন রডটা বের করে আবার আরেক চোখে ঢুকিয়ে দিল। ছেলেটা তো আবার চিৎকার করে উঠল। এটা দেখে পাশে থাকা ছেলেটার মাথা এক সাইডে কাত হয়ে গেল।
আর যে ছেলেটার চোখে রড ঢুকিয়ে দিয়েছিল সে ছটফট করতে করতে মারা গেল। শারমিন ছেলেটার চোখ থেকে রড বের করে ছুঁড়ে মারলো। পাশাকে ইশারা করলো পাশের ছেলেটার দিকে। পাশা পাশে থাকা ছেলেটার পাশ চেক করে ঠোঁট উল্টিয়ে বলতেছে, এই শালাও মারা গেছে। শারমিন একটা চেয়ারে লাথি মেরে বললে, যা শালা, এটাও মারা গেল। এইটুকু কলিজা নিয়ে আমার সাথে লাগতে আসছে। তোদের বস তোদেরকে কি দেখে যে রাখছে আল্লাহই ভালো জানে। এরপর হাজল একটু মুখ খুললো, থাক আর কিছু বলিস না বেচারাকে, এই শালাই তো মারাই গেল। তোর এই রূপ দেখলে এমনিতে হার্ট অ্যাটাক করবে সবাই, এখন চল এখান থেকে। শারমিন কিছু না বলে বেরিয়ে গেল রুম থেকে। তার পিছনে হাজল, লাইলার কাব্য বেরিয়ে গেল। লাইলা একটু থেমে পিছনে ঘুরে বলল, দুটাকে প্যাকেট করে ওর বসের কাছে পাঠানোর ব্যবস্থা কর, আমরা এটা জানতে চাই। লাইলার কথা শুনে শারমিন হাজল বাঁকা হাসলো। আশা হা সূচক মাথা নেড়ে কাজে লেগে পড়লো। আশা বডিগুলোর গায়ে থ্রি গ্যাংস্টার এবং কে লিখে দিল। শারমিন সেখান থেকে বের হয়ে খান গ্রুপে গেল। লাইলা তাদের অফিসে চলে গেল। শারমিন কেবিনে ঢুকে দেখে জান বসে কাজ করতে করতে ফাইলগুলোর উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়ছে। শারমিন মুচকি হাসলো। এখন বাজে বিকেল 4টা। শারমিন জানের মাথায় হাত বুলিয়ে দিল, একটু ঝুঁকে কপালে চুমু খেলো। জানের মুখটা দেখে কেমন যেন শুকনো শুকনো লাগতেছে। শারমিন মনে মনে আওড়াতে লাগলো, জান কি না খেয়ে আসছে? দেখে তো তাই মনে হচ্ছে। দূর একটা পাগল ছেলে। শারমিন কাউকে ফোন করে খাবার পাঠাতে বলল। তারপর জানকে আস্তে করে ডাক দিল, জান, এই জান, এখন কেন ঘুমাচ্ছিস? এখন ওঠ ঘুম থেকে। শারমিনের ডাক শুনে জানের ঘুম ভাঙলো। মাথা তুলে দেখে শারমিন দাঁড়িয়ে আছে। জান তো খুব খুশি হলো। তারপর বলল, তুমি এসেছো, আমি জানতাম তুমি এখানে আসবে, তাই তো তোমার জন্য আমি ওয়েট করতেছিলাম। শারমিন গম্ভীর মুখে বলল, করছিলি কেন? আর বাসায় না গিয়ে এখানে কি তোর? জান গম্ভীর মুখ করে বলল, সকালে না খেয়ে বেরিয়েছো, জানি দুপুরেও কিছু খাওনি তুমি এখনো, তাই এখানে এসে ওয়েট করতেছিলাম তোমার জন্য। শারমিন বলল, আমি খাই নাই তাতে তোর কি? জান বলল, আমার উপরে রাগ করেই তো না খেয়ে আছো, তাই তোমাকে খাওয়ানোর দায়িত্ব তো এখন আমারই। শারমিন মনে মনে হাসলো, তারপর নিজেকে স্বাভাবিক করে বলল, আমি কোনো রাগ করিনি, তুই খেয়েছিস না কেন? জান চুপ করে রইল। শারমিন দীর্ঘশ্বাস ফেলে বলল, যা ফ্রেশ হয়ে আয়, একসাথে খাবো আমরা দুইজন। জান খুশি হয়ে চলে গেল ওয়াশরুমে। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলো। এর ভিতরে খাবার চলে আসলো। শারমিন সব কিছু সাফ করে দিল। জান ওয়াশরুম থেকে বেরিয়ে আসতেই যে একটা তোয়ালে দিল ওকে মুখ মোছার জন্য। জানও তোয়ালেটি দিয়ে মুখটা মুছে নিয়ে খেতে বসলো। শারমিন আস্তে আস্তে চামিচ দিয়ে খাবার বেড়ে দিচ্ছিল। সেটা মনে হয় জানের কাছে পছন্দ হলো না, তাই শারমিনের প্লেটের খাবারটা নিজের প্লেটে নিয়ে নিল। শারমিন অবাক হয়ে তাকিয়ে আছে জানের দিকে। জান কি করতেছে? শারমিনকে আরো বেশি অবাক করে দিয়ে সে এক লোকমা খাবার শারমিনের সামনে ধরলো। শারমিন চুপচাপ তা খেয়ে নিল। খাবার শেষ হলে জান বলল, চলো। শারমিন ভুরু কুঁচকে বলল, এখন কোথায় যাব আবার? জান এবার একটু রাগী মুখ নিয়ে বলল, জাহান্নামে যাবো, যাবা না আমার সাথে? শারমিন আর কিছু বলল না, কারণ জান জাহান্নামে নিয়ে গেলেও সে হাসি মুখে যাবে। জান শারমিনের হাত ধরে টেনে নিয়ে গেল অফিসের বাইরে। সবাই সরাসরি না তাকালেও আর তোকে তাকালো তাদের দিকে। শারমিন বাইকটাকে তার অফিসের গ্যারেজে রেখে জান নিজের বাইকটাকে নিয়ে বের হয়ে গেল। শারমিন জানের কাঁধে হাত দিয়ে বাইকে বসে পরিবেশটা উপভোগ করছে। বাতাসে শারমিনের চুলগুলো বারবার উড়ে জানের মুখের উপর চলে যাচ্ছে। এতে জানের ভালোই লাগছে। আর লুকিং গ্লাসে শারমিনকে দেখছে। বেশ কিছুক্ষণ পর জান বাইকটা থামালো। বাইক থামাতে শারমিন চোখ মেলে তাকালো। আশেপাশের পরিবেশটা দেখে শারমিন তো হা হয়ে তাকিয়ে আছে। শারমিন বাইক থেকে নেমে দাঁড়ালো। জান বাইকটাকে এক পাশে রেখে বিরাট একটা বট গাছের নিচে চলে গেল। বাইকটা রেখে শারমিনের হাত ধরে সামনের দিকে হাঁটতে লাগলো জান। তারপরে জানকে নিয়ে শারমিন গ্রামটাকে উপভোগ করে দেখতে লাগলো। গ্রামের মেঠো পথের রাস্তা, দুপাশ দিয়ে ধান ক্ষেত বয়ে গিয়েছে। শারমিনের দিকে তাকাচ্ছে আর তার সবুজ শ্যামল দৃশ্যগুলো দেখতেছে। চারদিকে বাতাস বইতেছে। শারমিন হাত মেলে দিয়েছে আকাশের দিকে মুখ করে, চোখ বন্ধ করে উপভোগ করতেছে পরিবেশটা। বাতাসে শারমিনের কোমল চুলগুলো কেমন উড়ছে। জান তো শুধু গালে হাত দিয়ে শারমিনকে দেখছে। কিছু একটা মনে হতে জান ফোন বের করে শারমিনের কয়েকটা ছবি তুলে নিল। তারপর শারমিনের পিছে গিয়ে দাঁড়ালো। বাতাসে শারমিনের চুলগুলো ওড়ার কারণে কামড়ের দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। জান শারমিনের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলতে লাগলো, আমার দেওয়া কলঙ্কের দাগ এইভাবে নিয়ে ঘুরছো, লোকে দেখলে কি বলবে? কানে জানের ঠোঁটের স্পর্শ পাওয়াতে শারমিন কিছুটা চমকে দূরে চলে গেল। তা দেখে জান শব্দ করে হেসে দিল। শারমিন মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিল। জান শারমিনের কাছ থেকে হাতটা ধরে নিয়ে শারমিনকে নিয়ে সামনে এগোতে লাগলো। শারমিন একবারও জানের দিকে তাকালো, দেখলো জানও তার দিকে তাকিয়ে আছে। শারমিন চোখ সরিয়ে নিল। জান কিছু একটা মনে করে কিছুটা দূরে একটা টং দোকানের চায়ের দোকানে আসলো। এখানে মাটির ভাঁড়ে চা পাওয়া যায়। জানকে দেখে দোকানদার বলল, আরে মামা, তুমি অনেকদিন পর এলে তো এখানে, কেমন আছো, কি অবস্থা তোমার? জান মুচকি এসে বলল, জি মামা, অনেকদিন পরে আইলাম এখানে, পড়াশোনার একটু চাপ আছে তো তাই জন্য একটু ব্যস্ত আছি, আর আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর মামা আপনার কি অবস্থা? শারমিন তো অবাক হয়ে তাকিয়ে আছে জানের দিকে। চার দোকানদার হাসি মুখে বলল, এই তো মামা, আমিও ভালো আছি। আর এটা কি আমাদের মামি জান নাকি? চার দোকানদারের এমন কথায় শারমিন জান দুইজনই চমকে গেল। শারমিনের কেমন যেন অস্থির লাগতেছে, তাই সে এদিক ওদিক তাকাচ্ছে। জান মাথা চুলকে মুচকি হাসি নিচের দিকে তাকালো। তা দেখে দোকানদার মামা বলল, আরে লজ্জা পেতে হবে না মামা, তোমরাই তো দুইজনরে কিন্তু সুন্দর মানাইছে, দোয়া করি তোমরা দুজন সুখী হও। জান মুচকি হেসে শারমিনকে একটা টুল এগিয়ে দিয়ে বসতে ইশারা করলো। শারমিন বসলো। জানও একটা টুল টেনে বসে পড়লো। কিছুক্ষণ পর মামা চা এগিয়ে দিল। শারমিন মাটির ভাঁড়ে চাই প্রথম খাচ্ছে। শারমিনের কাছে বিষয়টা খুব ভালো লাগছে। জান চা খাচ্ছে আর মামার সাথে কথা বলতেছে। শারমিন এপাশে ওপাশে তাকাচ্ছে। শারমিন চা খেয়ে উঠে দাঁড়ালো। চার দোকানদারের মামার দিকে তাকিয়ে বলল, চাটা অনেক ভালো ছিল, ধন্যবাদ আপনাকে। শারমিনের কথায় মামা মুচকি হাসলো। কথাটা বলে শারমিন সামনের দিকে হাঁটা ধরলো। তা দেখে জান বিল মিটিয়ে মামার থেকে বিদায় নিয়ে চলে আসলো। জান শারমিনের পাশাপাশি হাঁটতেছে। তখনই জান বলল, জানো সানশাইন, আমি মেহমেদ সাব্বির, আমাদের মন খারাপ থাকলে এখানে চলে আসি। এই জায়গার পরিবেশটা আমাদের কাছে অনেক ভালো লাগে, তাই আজ তোমাকে নিয়ে আসলাম। বলো তো জায়গাটা কেমন? শারমিন মুচকি এসে বলল, অসম্ভব সুন্দর। তখনই হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে লাগলো। জান শারমিনের হাত ধরে বট গাছের নিচে চলে গেল। বৃষ্টি বাড়তে লাগলো। বট গাছ থেকে একটু দূরে একটি মাঠ ছিল। বৃষ্টি শুরু হতে বাচ্চারা বল নিয়ে সেখানে ফুটবল খেলতে চলে আসলো। শারমিন তো শুধু মাঠের দিকে বাচ্চাদের খেলাগুলো দেখতেছিল। জান কোনো কিছু না ভেবেই মাঠে চলে গেল বাচ্চাদের সাথে খেলা করতে। শারমিন তা দেখে সেও দৌড়ে চলে গেল। জান বাচ্চাদের কাছে গিয়ে বলল, তোমরা আমাকে ফুটবল খেলতে নিবে তোমাদের সাথে? বাচ্চাদের মধ্যে একজনে বলে উঠল, এই তুমি তো আমাদের থেকে অনেক বড়। তখন জান মুচকি হেসে বলল, হুম, তাতে কি হয়েছে? আজ তখন বাচ্চারা বলল, আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে। শারমিন আর জান বাচ্চাদের সাথে ফুটবল খেলতে লাগলো। শারমিনকে এমন বাচ্চামি করতে দেখে জানও নিজেও খেলতে নেমে পড়লো। তারা মাঠ বল নিয়ে দৌড়াচ্ছে শারমিন আর জান, তাদের পিছনে বাচ্চারা শুধু শুধু দৌড়াচ্ছে। জানের কাছ থেকে শারমিন বল নেয়, আবার শারমিনের কাছ থেকে জান বল নেয়। মাঝখানে বাচ্চাগুলো শুধু পিছন পিছন দৌড়াচ্ছে, শুধু ফাও খামাহা। একটা সময় শারমিন হাঁপিয়ে যায়, তাই সে মাঠের পাশে বসে পড়ে। বৃষ্টির বেগ আরো বাড়তে থাকে। শারমিন বাচ্চাদের বাড়িতে পাঠিয়ে দিতে বলল। বাচ্চারাও শারমিনের কথা কোনো পর্যবেক্ষণ না করে তারা খেলতে শুরু করলো। তখন শারমিন একটা লাঠি নিয়ে তাদেরকে দৌড় দিল। তখন তারা বাচ্চারা সবাই মাঠ থেকে চলে গেল বাসায়। এখন আবার মুষলধারে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে তো বিজলিও চমকাচ্ছে। শারমিন জানের গা ঘেঁষে দাঁড়ালো। জান শারমিনের দিকে তাকালো। শারমিনের শরীরটা ভিজে চুপচুপ হয়ে আছে, শরীরের সাথে শার্টটা লেগে আছে, চুলগুলো কোমর অবধি দাঁড়িয়ে আছে, ছোট ছোট চুলগুলো মুখে লেপ্টে আছে। শারমিন কাঁপছে, হয়তোবা তার ঠান্ডা লাগতেছে। সে জতুমতো হয়ে দাঁড়িয়ে আছে। জান শারমিনকে দেখে শুকনো ঢোক গিলল। হঠাৎ বজ্রপাতের শব্দে শারমিন জানকে চমকে দিয়ে জানকে জড়িয়ে ধরলো। জানের শরীরে তো মনে হয় কারেন্ট শর্ট খেলো। এই বৃষ্টির মধ্যে শারমিনকে এমন অবস্থা দেখে জান বারবার বেসামাল হয়ে পড়ছে। এর উপর শারমিন আচমকা জড়িয়ে ধরছে, পুরো অবাক হয়ে আছে, বাকরুদ্ধভাবে তাকিয়ে আছে শারমিনের দিকে জান। জান শারমিনকে সরাতে চাইলো, সরাতে পারলো না। জান ঢোক গিলল, তারপর অপ্রকাশিতভাবে কিছু একটা বুঝতে পেরে নিচের দিকে তাকালো, যেটা শুধু ছেলেটাই বুঝতে পারবে, মেয়েদের বোঝা কখনো সম্ভব না। এটা বুঝতে পেরে জান শারমিনকে সরাতে চাইলো, কারণ এমনিতেই কাপড় চোপড় ভিজে শরীরের সাথে লেগে আছে। জানের মনে হচ্ছে এখন কান থেকে তার ধোঁয়া বের হচ্ছে। হঠাৎ শারমিন কিছু একটা বুঝতে পেরে জানকে ছেড়ে দিয়ে ছিটকে দূরে গিয়ে দাঁড়ালো। জান নিজেও লজ্জা পেয়ে উল্টো ঘুরে মাথা নিচু করে নিল। জান মনে মনে বলল, ছি, মান সম্মান আর রইল না, এখন কি করে এর সামনে মুখ দেখাবো। শারমিন লজ্জায় কিছু বলতেও পারছে না। সন্ধ্যা হয়ে এসেছে, বৃষ্টি এখন আগের মতো নেই। জান নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে। একটা সময় সফল হয়। জান যেন হাঁফ ছেড়ে বাঁচল। চারদিকে মাগরিবের আজান দিচ্ছে। জান বাইকে বসে বাইক স্টার্ট দিল। শারমিন জান থেকে দূরত্ব বজায় রেখে বাইকে উঠে বসলো। কেউ আর কোনো কথা বলছে না। বাড়িতে আসতে আসতে 8টা বেজে যায়। বাতাসে শারমিন আর জানের কাপড় চোপড়ও শুকিয়ে গিয়েছে। বাড়িতে আসতেই শারমিন বাইক থেকে নেমে সোজা উপরে চলে যায়। জান বাইকটাকে গ্যারেজে রেখে চলে আসে। জান আসার আগেই শারমিন উপরে চলে গিয়েছিল। কেউ কিছু বলার সময় পায়নি। জান কিছুক্ষণ গ্যারেজের সামনে দাঁড়িয়েছিল, তারপর আস্তে ধীরে বাড়ির ভিতরে ঢুকে পড়ল।
জানকে দেখে জান্নাত বেগম জিজ্ঞাসা করলো, কিরে দুইজন ভিজলি কিভাবে? আর জান আস্তে করে বলল, ওই আসার সময় বৃষ্টি নামছিল তো, তাই একটু ভিজে গিয়েছি। তখন জান্নাত বেগম বলল, তাড়াতাড়ি রুমে গিয়ে কাপড় চেঞ্জ করে নে। জান আর এক সেকেন্ডও দাঁড়ালো না, নিজের রুমে গিয়ে দরজা আটকে দিল। শারমিন বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল, নিজেকে গালি দিচ্ছিল, ইস আমি কতটা স্টুপিড, না বুঝে আজকে ওরে এইভাবে জড়িয়ে ধরলাম। আগে কেন এলো না এইসব আমার মাথায়? এই জন্যই তো জান আমাকে বারবার সরিয়ে দিতে চাইলো, আর আমি স্টুপিডের মতো ওরে জড়িয়ে ধরিয়েই রাখছি। আমি একটা গাধি, এইসব কিছু বুঝতেও পারলাম না। দূর বাল, এখন ওর সামনে মুখ দেখাবো কি করে? এখন ওর সামনে যাবোই বা আমি কি করে? শারমিন নিজেকে বকতে বকতে কাপড় চেঞ্জ করার জন্য ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর চুলগুলো তাওয়াল দিয়ে পেঁচিয়ে বের হয়ে আসলো। মাথাটা কেমন যেন ভার ভার লাগছে তার। শারমিন বলল, আজ রাতে তার নিশ্চয়ই জ্বর আসবে, আর মাথা ব্যথা তো আছেই। শারমিন বৃষ্টি সহ্য করতে পারে না। শারমিন আর নিচে গেল না। নাজলিকে মেসেজ করে বলে দিল সে খাবার খাবে না। জান গোসল করে কেবলই তাওয়াল নিয়ে মাথা মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো।